Neuro department. তোমরা যদি নিউরো ডিপার্টমেন্ট আসতে চাও তাহলে আমার ভিডিওটা টোটালি ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নিয়ে আসতে পারো।
আমরা সকাল সকাল উঠে রবীন্দ্র সদন থেকে হেঁটে SSKM hospital গেছিলাম। তোমরা চাইলে হাওড়া স্টেশনে নেমে বাস ধরেও SSKM hospital আসতে পারো, ওরা নামিয়ে দেবে। যে রাস্তা বরাবর আমার ভিডিওতে দেওয়া আছে সেই রাস্তা বরাবর ধরে তোমরা SSKM hospital পৌঁছে যাবে।
এই যে পুকুরটা আছে, এই পুকুরের পাশ দিয়ে তোমরা এসে একদম ডান হাত দিয়ে, লাল বিল্ডিং এর ডান হাত দিয়ে বেরিয়ে যাবে নিউরো ডিপার্টমেন্ট।
লাল বিল্ডিংয়ে ডান হাত দিয়ে বেরিয়ে তোমরা সোজা একদম মসজিদ আছে দেখবে, সেই রাস্তা বরাবর ধরে নিউরো ডিপার্টমেন্ট চলে যাবে। আর যদি বুঝতে না পারো ওখানে জিজ্ঞাসা করবে নিউরো ডিপার্টমেন্ট বা মসজিদটা কোন দিকে, I mean যেখানে নার্সিং কলেজ আছে মেয়েদের, সেই সামনেই হচ্ছে নিউরো ডিপার্টমেন্ট। তো আমরা সেইভাবেই মসজিদ ধরে গেছিলাম। তারপর দেখতেই পাচ্ছ কত লাইন, লাইন দিতে হবে। লাইন দিয়ে তোমরা যদি প্রথম যাও তাহলে প্রথমে গিয়ে তোমাদেরকে টিকিট করাতে হবে বা অনলাইন টিকিটও হয়, আমাদের অনলাইন টিকিটই হয়েছিল। তারপর সেকেন্ড টাইম আমরা নিউরো ডক্টর যাকে দেখিয়েছিলাম তিনি ছিলেন সৌভিক দুবে, উনিও খুব ভালো ডক্টর মায়ের জন্য। তো আপাতত সব কিছু ডাক্তার দেখিয়ে মাকে এখন আমরা গাড়িতে তুলছি। তারপর মাকে গাড়িতে নিয়ে গিয়ে আমরা রীতিমতন ঘরে পৌঁছে দেব। আমাদের সব কিছু শেষ হয়েছিল মোটামুটি সকাল সাতটা থেকে সন্ধে সাতটার মধ্যে। তোমরা যদি যাও তো আগে থেকেই টিকিট করে রেখো, সব থেকে ভালো হবে।
ফাইনালি আমাদের ডাক্তার দেখানো শেষ হলো। আমরা সেই সকাল সাতটার সময় এসেছিলাম, এখন বাজে বিকেল পাঁচটা। তো পাঁচটার সময় আমরা ফিরছি। আমরা যে ডিপার্টমেন্টটা দেখালাম সেটা হচ্ছে নিউরো ডিপার্টমেন্ট। তোমরা যদি নিউরো ডিপার্টমেন্ট আসতে চাও তাহলে আমার ভিডিওটা টোটালি ডিটেলস দেওয়া আছে, তোমরা দেখে নিয়ে আসতে পারো। আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই পারলে একটু লাইক সাবস্ক্রাইব করে দিও।